মাঝি, এদিক দিয়ে কই নিয়ে যান?
আরে মিয়া, যদি সোজা যায় তা লাগবে তিন ঘন্টা, আর যদি এই দিক দিয়ে যায় লাগবে মাত্র আধা ঘন্টা, বুঝো?
আরে এদিক দিয়ে তো ডাকাত আছে।
আরে মিয়া, তিন বছর ডাকাতির লাগে আমার দেখা হয় না, আর আমি ডাকাত পালি। এই যে হাজুর সাট আছে, ডাকাত আলি পিটামু। সরো তো সরো।
কিরে, চিংড়ির পোনা কয়টা ধরছস?
ডাকাতি করে তুই কয় টাকা পাইছস?
আচ্ছা, আমার একটা কথা কত, আমি যে ডাকাতি করতে গেছি তুই জানলি কেমনে? তুই এই তথ্য কই থেকে পাস আমার এখন?
সব খবর আমার কাছে। মানুষের থেকে না খায়া এরকম করে ডাকাতি না কইরা নিচে কিছু করে খাইতে পারস না?
রগে রগে চিনোস, তাহলে এটাও বোঝার কথা যে ডাকাতি আমার রক্তে মিশে গেছে গা। রক্তের স্রোত আর নদীর স্রোত কোনদিন বেমানি করে না। মাংসে ডাকাইতের রক্ত আয়া পড়ছে। তবে কথা দিতেছি, একদিন না একদিন এই ডাকাতি ছেড়ে দিব।
যেদিন তুই ডাকাতি ছাড়বি ওই দিন আমগো বিয়ে হইব।
তাইলে ওই দিন বেশি দূরে নাই, খুব জলদি। সুন্দরী, কেমন কেমন জানি লাগতেছে, তোর জড়া ধরি।
হম, আইছে সব কথা জড়াজড়ি। যা ভাগ, মানুষ দেখবো না।
মাইনসের আমি হারাইতেছি।
মাথা গরম করেছে কিন্তু রঘু। সাধারণ পরিবারে আমার মতো লোকের বিয়ে করা ঠিক না, এটা সমস্যা লাগেই থাকবো, পুলিশের সমস্যা, সামাজিক সমস্যা চলতেই থাকবো। তাই আমি সিদ্ধান্ত নিছি, আমার বন্ধু জামাল ডাকাতের মাইয়া কুলসুমের লগে তোর বিয়ে করাম, আর এটাই ফাইনাল।
কে কইছে আমি রঘু লগে ঘোরাঘুরি করি? মাইসে যা কইছে সব মিথ্যা কথা কইছে।
মিথ্যা কথা, মিথ্যা কথা আমি একদম পছন্দ করি না। আমার এক কথা একশো কথা সমান। আমার বন্ধুর মাইয়ার লগে তোর বিয়ে করাম, এটাই ফাইনাল।
আব্বাই কইছে কাইটটা আমার এই গাঙ্গে জলে ভাসায় দিব, কুমিরে খাওয়াবো, তারপরে তোর লগে কোনো ডাকাইতের ঘরে বিয়া দেব না।
তোর জন্ম এই রঘুর জন্য, তুই খালি আমার, তুই আর কারো হইতে পারবি না, আমি হইতেই দিব না।
লালু ভাই বাড়িতে আছো নাকি? লালু ভাই, ও লালু ভাই।
তুমি তুমি আমার বাড়িতে?
লালু ভাই, মানে যে কারণে আসছি আর কি, ব্যাপারটা হলো যে তোমার মাইয়া সুন্দরী আর আমার পোলার রঘুর মধ্যে একটা সম্পর্ক, মানে প্রেমের সম্পর্ক হয়ে গেছে। তাই আমি ভাবলাম যে তোমার মাইয়ারে আমার পোলার সাথে বিয়া করাইয়া আমার বাড়িতে নিয়ে যাবো। তুমি কি কও?
কত বড় সাহস, একটা ডাকাত পরিবারের মানুষ এসে তুমি আমার বাড়িতে বিয়ের প্রস্তাব লইয়া! এক্ষুনি বাইরে যাও, তাহলে সারা গ্রামের মানুষটা কেমন অপদস্থ করবো যেটা চিন্তা করতে পারবে না।
আব্বা, আমি রঘুরে ভালোবাসি।
তো ভালোবাসা একদম মাইরা ফেলামু কিন্তু কয়ে দেই। জিরো সামারে।
আব্বা, আমি রঘুরে ছাড়া বাঁচবো না।
কত বড় সাহস!
আস্তে সুন্দরী লেগা আমি আমার বাপেরও ছাড়ি নাই। তুই কোন জঙ্গলের রাজা রে? হ্যাঁ, কত বড় সাহস, তুই আমার সুন্দরী রে আমার সামনে গায়ে হাত তুলস? তোর এই হাত আমি।
রঘু,
এখানে এইসব ডাকাতি শুরু করছিস না? আব্বা, তুমি আমার যার লগে বিয়া দিবা তার লগে আমার বিয়া হইব।
লালু সাহেব ডাকাত হইলেও তার একটা মান ইজ্জত আছে।
হ্যাঁ,
কিন্তু তার মাইয়া রঘু ডাকাতের লগে প্রেম করে, এটা কি মাইনা লওয়া যায়?
না না, এটা মানে না না, টাকার ব্যবসা করতে হইব।
ডাকাত গ্রামের মধ্যে বাস করতে দেওয়া যাবে না।
ডাকাত কোন গ্রামের ভিতরে বাস পাবে, ওদেরকে উচ্ছেদ করতে হবে। তোর জন্য গ্রামের মধ্যে আমাদের কোনো মান সম্মান কিছুই থাকলো না। গ্রামের মানুষ আমাদের নিয়ে কানাকানি করতেছে। তোরে এটা আগে জানলেই আগেই মেরে ফেলতাম।
রঞ্জু, এভাবে হইব না, যা করার আমি করতেছি, তুই আমার লগে আয়।
সর্দার, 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 গ্রামবাসীরা সব মার্শাল হয়ে আইতেছে। ওই দিক থেকে আমগো ঘর বাড়ি নাকি পুরাই ফেলাইবো। শুধু ঘর বাড়ি না, আমগো নাকি জ্বালাই দিব।
রঘু, চল চল জায়গা।
কে যাই? না না, সুন্দরীরে ফালায় আমি এখান থেকে কোথাও যাবো না।
ওই বুঝাও, তোমার পোলার বুঝাও।
ভাই, কি করতেছিস? সুন্দরী বড় হয়ে গেছে আমার কাছে। হ্যাঁ, যা যা তাড়াতাড়ি।
নাই। পাখি পাখি এখন আমার খাঁচায় বন্দি।
মায়েরা পালা মারে, মায়েরা পালা মারে, আমি বাঁচতে চাই না তো আর। আমি কি বাইসে থেকে কি করবো? মায়েরা পালা মারে।